বাংলাদেশ ইউনানী ডক্টরস সোসাইটি চুয়ান্ন নং ওয়ার্ড কমিটির মত বিনিময় ও আলোচনা সভা। এখানে প্রধান অতিথি, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব হাজী মোহাম্মদ বিল্লাল হোসেন, কাউন্সিলর, চুয়ান্ন নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, যিনি অত্র এলাকার
প্রশ্ন করে আপনারা
জনগণের নেতা, জনগণের বন্ধু এবং দেশের এবং জাতির উন্নয়নে অবদান রাখছেন।
এটা এখন চালু হয়েছে দেখো।
তিনি আর কেউ নন, তিনি আমাদের প্রধান অতিথি জনাব হাজী বিল্লাল হোসেন। এবং এখানে আমাদের প্রধান মেহমান জনাব মোহাম্মদ বাদল শিকদার, সহকারী পরিচালক, ওষুধ প্রশাসন অধিদপ্তর।
এদিকে আসো,
এখানে এই এই সভার সভাপতি জনাব বিশেষ বিশেষ যোগ্যতায় এবং জনগণের দরদি, মানব কল্যাণে, দেশ ও জাতির কল্যাণে, গাজীপুরের উন্নয়নে, বাংলাদেশের উন্নয়নে, জাতির উন্নয়নে যিনি ভূমিকা রাখতেছেন তিনি আর কেউ নন, তিনি বাংলাদেশ ইউনানী ডক্টরস অ্যাসোসিয়েশনের ডক্টর সোসাইটির যিনি সভাপতি জনাব হাকিম ডাক্তার আবুল কাশেম আজাদ, যেনা যার অনুপ্রেরণায় আমরা এখানে উপস্থিত হতে হতে পেরেছি।
এদিকে আসো, এদিকে আসো, বসো এখানে। ওই মার্কেটে মেরা যাবো। বসো বসো এখানে, বসো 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 বসো।
ওনাকে সবাই ধন্যবাদ এবং ওনার এই যুগোপযোগী পদক্ষেপের জন্য, দেশের কল্যাণের জন্য, জাতির কল্যাণের জন্য, অত্র এলাকার মানুষকে একত্রিত করার জন্য ওনার যে ভূমিকা, এই জন্য আমরা সবাই ওনার জন্য দোয়া করব এবং শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক ওনাকে তৌফিক দান করেছেন। এখানে উপস্থিত আছেন বিশিষ্ট একজন কবি, লেখক, সাংবাদিক ডাক্তার মোহাম্মদ হাতেম, যিনি একজন গবেষক, লেখক, সাংবাদিক। এখানে উপস্থিত আছেন নতুন যে কমিটি হয়েছে, কমিটির সভাপতি, সেক্রেটারি এবং দূর দূরান্ত থেকে আগত এখানে ডাক্তার, ডাক্তারবৃন্দ, সবাইকে আমি শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজ আমরা এই যে এই যে যেই কমিটি যেখানে নাম দেখতেছেন আপনারা, বাংলাদেশ ইউনানী ডক্টর সোসাইটি, আপনারা হয়তো অবগত যে বাংলাদেশের, শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর ইতিহাসে জন্মের শুরু থেকেই যে চিকিৎসা ব্যবস্থা যার মাধ্যমে পৃথিবী আজকে চিকিৎসা সেবায় আসছে, তার পূর্ব পরিচিতি, সেই পরিচিতিটা হইল ইউনান প্রদেশ, অর্থাৎ ইউনানি চিকিৎসা বিজ্ঞান। এটা হলো প্রথম যার প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করেছিলেন, যার চিকিৎসকের জগন জনক, যাদের যার যাকে আমরা বুকরাত বলি, হ্যাপনোটিক্স নামে যার পরিচিত, যার শপথনামার মধ্যে এখানে যে শপথ পাঠ করা হয়েছে বা পাঠ করা হয়নি, যে শপথ সম্পর্কে কথা বলেছেন, এই শপথগুলো আসলে সেই চিকিৎসা শাস্ত্রের জনক। সেখানে অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক সমস্ত চিকিৎসার জনক কিন্তু তিনি।
তিনি চিকিৎসা বিজ্ঞানের, অর্থাৎ ইউনানি চিকিৎসা বিজ্ঞান, এই ইউনানি চিকিৎসা বিজ্ঞান আমরা কেন চিকিৎসা করব, এটার গুরুত্ব কি, আর আমরা সংগঠন কেন করব, আমাদের কিন্তু এটা জানার দরকার, জানার আছে দরকার কি না। আমাদের এখানে এই এলাকার নেতাও আছে, তিনি জানেন, তারপরও আমি জানাতে চাই যে ইউনানি চিকিৎসা আমরা কিন্তু প্রকৃতপক্ষে অবহেলিত। অবহেলিত এর বিশেষ কারণ হচ্ছে প্রথমত আমাদের আসলে প্রথমত যোগ্যতার অভাব, আমাদের যোগ্যতার অভাব, দ্বিতীয়ত সরকারি পৃষ্ঠপোষকতার অভাব, সরকারি সহযোগিতার অভাব। কারণ এখানে ইউনানি এই চিকিৎসা বিজ্ঞানে এইখানে বাংলাদেশের ইউনানি আয়ুর্বেদিক যে বোর্ড, বোর্ডের ভিতরে যে বাজেট আছে বত্রিশ হাজার কোটি টাকার ভিতরে ধরেন ওয়ান পার্সেন্ট বাজেটও কিন্তু ইউনানি এই খাতে নাই। তা এখানে যদি বাজেট না থাকে কিভাবে আমরা এগোবো? এই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই। এখানে যারা সংগঠন, এই যে সংগঠনের যে কার্যকারিতা, সংগঠনের গুরুত্ব, কেন আমরা সংগঠন করব? কারণ আমি যদি কোরআনের আলোকে বলতে যাই, আল্লাহ পাক আমাদেরকে যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। আল্লাহ পাক বলেন তোমরা তোমাদের নেতৃস্থানীয় লোকদেরকে মান্য করো। এই যে আমাদের এখন এই যে ওয়ার্ডের যে কমিশনার আসছেন, তিনি কি আমাদের নেতা না? ওনাকে মানতে বলেছেন। এখানে কমিটির যে সভাপতি, এই সভাপতিকে মানতে বলছেন। এখানে ওয়ার্ডের যে কমিটি হয়েছে, কমিটির যে সভাপতি তাকে মানতে হয়েছে, মানার কথা বলেছেন। কে বলেছেন? এটা কিন্তু শুধুমাত্র ইসলাম। ইসলাম মানে কি? ইসলাম বলতে আমরা মনে করি নামাজ পড়লাম, টুপি মাথায় দিলাম, এ কি ইসলাম? প্রকৃত ইসলাম হচ্ছে সব মিলে ইসলাম। এই সমস্ত ইসলামের অনুশাসন যদি মানতে হয়, সেখানে নেতা মানার কোনো বিকল্প নাই। নেতা বলতে জনগণের নেতা, দেশের নেতা, জাতির নেতা, বিশ্বের নেতা। এখানে আল্লাহ পাক কিন্তু ইন্ডিকেট করছেন, অর্থাৎ যারা অভিভাবক, যারা নেতৃস্থানীয়, তাদেরকে মানার কথা। সে ইসলামের হোক, ইহাও কিন্তু ইসলাম, এটা ইসলামের বাইরে নয়। আমরা যে কাজ করতেছি এই কাজটা কি ইসলামের ভিতরে বাইরে? কথা বলেন। শুধু ইসলামের ভিতরে নয়, আমরা যে কাজ করতেছি এই কাজটা হচ্ছে সদকায়ে জারিয়া। আমাদের যে এই সভাপতি হাকিম ডাক্তার আবুল কাশেম আজাদ, তিনি যে এই উদ্যোগ নিয়েছেন, বলেন তো এই উদ্যোগটা কি সদকায়ে জারিয়া? এটা কি ইসলামের মধ্যে পড়ে না ইসলামের বাইরে? কথা বলেন। ওনার যে উদ্যোগটা, এইটি ইসলামের যুগ যুগ ধরে আল্লাহর অলিগণ, নবীগণ, গাউস কুতুবগণ, সমস্ত নেতৃস্থানীয় যারা পৃথিবীতে যারা নেতৃত্ব দিয়েছে, তারা কিন্তু ইসলামের আলোকই। ইসলামের আলোক ব্যতীত পৃথিবীর উন্নয়ন, পৃথিবীর কল্যাণ, কোনো কিছুতেই কল্যাণ অসম্ভব। এইখানে এই ইউনানি যে চিকিৎসা বিজ্ঞান, এই যে ডক্টর সোসাইটি, এই সোসাইটিটা কিন্তু ইসলামের একটা সংগঠন। যদি বলেন যে ইসলামের তো কোনো নাম নাই, আমি বলবো ইসলামের যত বাংলাদেশে যত নাম আছে, আমার বিভিন্ন বক্তৃতা আমি অনেক সময় বলি, নামধারী মুসলমান, নামধারী ইসলাম, নামধারী এই ধরনের মুনাফেক, অর্থাৎ ইসলামের নামে প্রতারণা। আমরা এই দেশে বাংলাদেশ একটা সবচেয়ে বড় কুসংস্কার হচ্ছে, যদি কেউ টুপি মাথায় দেয়, পাঞ্জাবি গায়ে দেয় আর নামাজ পড়ে, আমরা তাদেরকে বলি মুসলমান এবং ইমাম সাহেব, নেতা, বিভিন্ন কিছু মনে করি। আসলে আকীদা বিশুদ্ধ যদি না থাকে, ঈমান তাদের নাই। ঈমান না থাকার কারণে তাদের যাবতীয় আমল ব্যর্থ। সূরা আল ইমরানের একশো চার নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, তার তাদের যাবতীয় কাজ ব্যর্থ, কর্ম তাদের বৃথা, বৃথা তাদের জীবন। তারা নামাজ পড়লেও লাভ হবে না, রোজা থাকলেও লাভ হবে না, হজ করলেও লাভ হবে না, কোনো কিছু দিলে লাভ হবে না। কারণ লাভের সংজ্ঞা হচ্ছে আপনাকে ইমানদার হতে হবে, মুসলমান হতে হবে, বুকে স্বীকৃতি দিলে হবে না, প্রকৃত ইমানদার হতে হবে। এই জন্য এর ব্যাখ্যা করতে যে আল্লাহ নিজে ব্যাখ্যা করছেন কারা প্রকৃত ইমানদার, কারা মুসলমান, এই সঠিক কথা কিন্তু আল্লাহ বলে বলে গেছেন। কারণ এই ফিতনার যুগে আমরা সঠিক জিনিসটা আমাদেরকে বুঝতে হবে। সূরা বাকারা আল্লাহ পাক আট নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। মানবের মধ্যে কতক লোক আছে যারা বলে বিশ্বাসী, আল্লাহ বলেন না, আসলে তারা বিশ্বাসী নয়। এই আয়াতের ব্যাখ্যা করতে যে আল্লাহ পাক আরেক জায়গায় বলেন, অনেক আয়াত আছে এর ব্যাখ্যা। আল্লাহ বলেন, কালাতিল আরাবু আমান্না কুল্লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম। আল্লাহ পাক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে এই মুনাফিকের শানে এই আয়াত নাযিল হয়েছে। আল্লাহ পাক জানিয়ে দিয়েছিলেন যে যারা আপনার সাথে নামাজ কালাম পড়তেছে, যারা বলতেছে বিশ্বাসী, আসলে তারা বিশ্বাসী নয়, তারা মৌখিক স্বীকৃতি দিছে মাত্র, বাহ্যিক তারা আত্মসমর্পণ করিয়াছে, তাদের অন্তরের ভিতরে, তার কলবের ভিতরে ঈমান প্রবেশ করে নাই। অতএব ঈমান প্রবেশ না করার কারণে তার যাবতীয় কাজ ব্যর্থ, তার নামাজও ব্যর্থ, নামাজও কাজ হবে না। কারণ আল্লাহ পাক বলছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাইল মুনকার, নিশ্চয়ই নামাজ সমস্ত অন্যায় কাজ থেকে, ফাহিশা কাজ থেকে ফিরাই রাখে। নামাজ পড়লো অথচ অন্যায় কাজ থেকে ফিরে থাকলো না। সাহাবায়ে কেরামরা ব্যাখ্যা করেন, স্বয়ং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাখ্যা করেন, এই নামাজ তার কিছুই নয়। অতএব এই নামাজ সম্পর্কে কোরআনে সূরা নাজিল হয়েছে যে নামাজ শুধু কি, এই নামাজ তার কষ্ট ছাড়া আর কোনো নসিব হয় নাই, শুধুমাত্র রুকু সেজদা কষ্ট ছাড়া কোনো নসিব হয় নাই। নামাজ হলো ইন্না সালাতা তানহা আনিল ফাহশাইল মুনকার, নিশ্চয়ই নামাজ সমস্ত অন্যায় কাজ থেকে ফিরায় রাখবে। তাহলে এই নামাজ পড়তে গেলে সমস্ত অন্যায় কাজ যদি ফিরে না থাকে তাহলে এই নামাজ হলো না। কেন হলো না? এই আয়াতের ব্যাখ্যা করতে যে আল্লাহ নবী নিজেই বলেন, কালা রাসূলুল্লাহি, হ্যাঁ আল্লাহ রসুল বলেন যে নামাজ যদি পড়তে হয় লা সালাতা ইল্লা বিহুজুরিল কাল, একাগ্রতা ছাড়া, কলবের আত্মশুদ্ধি ছাড়া, কলবের পবিত্রতা ছাড়া নামাজ কায়েম হবে না। নামাজ সম্পর্কে কোরআন শরীফের একাশি জায়গায় বলা হয়েছে কায়েম করার কথা, একবার বলা হয়েছে পড়ার কথা। অনেক আছে বলে যে আমি নিজে নামাজ পড়লাম, আরো কিছু লোককে নামাজ পড়ার কথা বললাম, এই কায়েম না, এ কায়েম নয়। কায়েম হচ্ছে যে নামাজ কায়েম হবে ওই ব্যক্তি সমস্ত অন্যায় কাজ থেকে বিরত থাকবে। যার নামাজ কায়েম হবে সেই ব্যক্তি as-সালাত মেরাজুল মুমিনিন হবে, তার নামাজ মেরাজ হবে এবং সে দৃষ্টি শক্তি সম্পন্ন হয়ে যাবে। আল্লাহর পক্ষ থেকে তার দৃষ্টি আল্লাহ পাক দান করেন। এই জন্য আল্লাহ পাক বলেন, এই আয়াতের ব্যাখ্যা করতে যে লা তুদরিকুল আবসার ও হুয়া ইদরিকুল আবসার, আল্লাহ বলেন এই সর্বচক্ষু দেহিত অক্ষম বান্দা যখন আল্লাহর মহব্বতে তার রবের পক্ষ থেকে তার এই মহব্বত এসে যায়, ঈমান এসে যায়, প্রকৃত ঈমান তার অন্তরের মধ্যে প্রবেশ করে, আল্লাহ বলছেন আমি তোমাকে চক্ষু দান করব, অন্তরের চক্ষু দান করব, কলবের চক্ষু দান করব, যেই চক্ষু দ্বারা তোমরা দেখতে পারবে। এই জন্য আল্লাহ পাক বলেন ওই চক্ষু দ্বারা যে দেখিল না সে তার স্বীয় সত্তাকে ক্ষতিগ্রস্ত করলো, আমি তার রক্ষক নই, আল্লাহ বলেন। এই জন্য আল্লাহ বলেন ওলা তুতিমান আগে ফালনা কালবাহু আন যিকরিনাহু ওয়াত্তাবা হাওয়াহু ওয়া কানা আমরু ফুরুতা, যাদের অন্তঃকরণ আল্লাহ স্মরণ থেকে গাফেল, তার যাবতীয় কাজ ক্ষতিকর, সব কিছু ক্ষতিকর। আর এটাকে এই আত্মাকে শুদ্ধ করার জন্য যেটা লাগবে তার নাম হলো জিকির। আল্লাহ জিক্রিল্লাহি আকবার, আল্লাহ বলেন জিকির হইল সর্বশ্রেষ্ঠ। কিভাবে জিকির করতে হবে? ফাইজা কাদাইতুমুস সালাতা ফাজিকুরুল্লাহ কিয়ামা ওয়া কুদাওলা জুনুবিকুম। আমরা তোমরা নামাজ থেকে যখনই ফারিগ হও, উপবেশন অবস্থা, দণ্ডমান অবস্থা ও শায়িত অবস্থা আল্লাহ স্মরণ করো। অর্থাৎ নামাজ বাদে সর্বসময় আল্লাহ জিকির করার কথা বলছেন। অর্থাৎ মানুষ মানুষের অবস্থা থাকে হইলে মানুষ বসে থাকে, না হইলে মানুষ শুয়ে থাকে, না হইলে মানুষ দাঁড়ায় থাকে। আল্লাহ বলছেন তিন অবস্থায় এখানে স্মরণ করার কথা বলছেন। আর এই জন্য এই আয়াতের ব্যাখ্যা করতে আল্লাহ নিজেই বলেন রিজালুল্লাহ তুলহিহি তিজারাতুল বাইউন, সূরা নূরে আঠারো পারা সম্ভবত পঁয়তাল্লিশ নম্বরে আল্লাহ বলেন এমন এক লোক দল লোক দল আছেন, এমন কিছু লোক আছেন যাদেরকে দুনিয়ার ব্যবসা বাণিজ্য কিছু আল্লাহ জেকের থেকে বিরত রাখতে পারে না। তারা কারা? তারা আল্লাহ ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নেই, ভীতি নেই, সংকোচ নেই। অতএব সেই অন্তর্দৃষ্টি যার হাসিল হয় নাই, প্রকৃত তারা প্রকৃত ইমানদার না, প্রকৃত মুমিনদার না। যত রকমের পোশাক, যত রকমের আমলই তার হোক না কেন, বৃথা আমল, তার জীবন বৃথা। এই জন্য এটাকে আত্মশুদ্ধি করার মাধ্যমে এই জ্ঞান অর্জন করতে হবে। এই ইউনানি আয়ুর্বেদের চিকিৎসা এই ব্যাখ্যা বর্ণনা করতে যে অতীতে এই চিকিৎসা বিজ্ঞান যেভাবে এসেছিল তারা ছিলেন, আজ কেন আজ পর্যন্ত গাছগাছালির কথা আমাদের মা চাচিরা, আমাদের দাদিরা, আমাদের মুরব্বীরা আজও সেই সেই ভেষজের কথা বলে, সেই গাছগাছালির কথা বলে, সেই ভেষজের কথা আজও প্রচলিত আছে, গ্রামে গঞ্জে এখনো আছে। আসলে এটাই সঠিক রিয়েল সত্যিকার অর্থে আল্লাহ পাকের সৃষ্টির মধ্যে ইহা মহাসৃষ্টি, মানুষের কল্যাণের জন্য, দেশের কল্যাণের জন্য, জাতির কল্যাণের জন্য আল্লাহ সেই গাছ গাছালির মধ্যে মানুষের কল্যাণ নিহিত রেখেছেন। এর ভিতরে কোনো এর কোনো বিকল্প নেই। প্রকৃত প্রকৃত মানুষের কল্যাণ, প্রকৃত স্বাস্থ্য উন্নয়নের জন্য এর কোনো বিকল্প নেই। কারণ এখানে শুরুতেই হযরত ঈসা আলাইহিস সালাম, তারপর হযরত সুলাইমান আলাইহিস সালাম, একটা হাদিস বলতে হয় ইউনানি চিকিৎসার গুরুত্ব বলতে যে হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন যে জড়িবুটি বটি এবং গাছগাছালি থেকে জিজ্ঞাসা করে সুলাইমান আলাইহিস সালাম ওষুধের উপকারিতা লিপিবদ্ধ করতেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আরেকটা হাদিস বর্ণনা করেন, হযরত হারিস বিন কালদা রাদিয়াল্লাহু তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে বিশিষ্ট একজন চিকিৎসক চিকিৎসক ছিলেন, যিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বিশিষ্ট সাহাবী ছিলেন। পরবর্তী হারুনুর খলিফা হারুনুর রশিদের আমলে এই চিকিৎসা বিজ্ঞানের বিশিষ্ট উন্নতি সাধন হয়েছিল। অর্থাৎ যুগে যুগে নবী রাসূল তারপরে ওলি আল্লাহগণের মাধ্যমে এই চিকিৎসা বিজ্ঞানটা আজও পর্যন্ত চলছে। অর্থাৎ এই চিকিৎসা বিজ্ঞানের শুরুটা ওলি আল্লাহদের মাধ্যমে। এই এই চিকিৎসা ইউনানি চিকিৎসার যদি ইতিহাস কারা পড়েন, যারা এই লাইনে পড়াশোনা করছেন তারা অবশ্যই জানেন, এখানে কিন্তু কিছু কিছু আলোচনা অবশ্যই হয়েছে। এই চিকিৎসা বিজ্ঞানের এই যে যেমন আমি উদাহরণস্বরূপ বলা যায়, এই আমাদের যে বিশেষ প্রচলিত এই যে চা, চার যে উদ্ভাবন কিভাবে হয়েছিল, চার উদ্ভাবন হলো ওই চীনের মধ্যে একজন রাজা, তদানীন্তন রাজা একজন প্রজাকে শাস্তি দেওয়ার জন্য জঙ্গলে নিয়ে তাকে আটকে রেখেছিল। শাস্তি দিয়ে তিলে তিলে না খেয়ে মৃত্যুবরণ করার জন্য। কিন্তু সেই ওই শাস্তিপ্রাপ্ত সেই প্রজা সে যেখানে ছিল ওখানে ওই টি, ওই যে পাতা, ওই যে খেয়ে আস্তে আস্তে সুস্বাস্থ্যের দিকে হয়ে গেল। তখন তদানীন্তন ওই ওই সময়ের বিজ্ঞানীরা গবেষণা করলো যে উনি এত সুস্বাস্থ্য কিভাবে হলো, এটাকে গবেষণা করি সেই চার আবিষ্কার হয়েছিল। চা কিন্তু অত্যন্ত ক্যালোরিযুক্ত একটা খাবার, অতিরিক্ত এই জন্যে অ্যাসিডিটি বাড়ায়, এর ভিতরে প্রচুর পরিমাণে ক্যালোরি রয়েছে। চার বহু ভেষজ, বহু গুণ আছে। একটা উদাহরণস্বরূপ বললাম। আরেকটা উদাহরণ দেওয়া যায়, একজন আর আরেকজনকে যেমন এরকম জঙ্গলে রাখা হয়েছে শাস্তির জন্য, তখন অথবা কোনো কারণে জঙ্গলে যিনি বসবাস করতেছেন ওনার শরীরে অনেক ব্যথা অনুভব হচ্ছে, উনি হঠাৎ করে ব্যথার যন্ত্রণা ঘাসের মধ্যে উনি নড়াচড়া দিচ্ছেন। ওই ঘাসের নড়াচড়ার কারণে ওনার শরীরের ব্যথা নিঃশেষ হয়ে গেল। উনি বুঝতে পারলেন এটাই সেই গাছ, যে গাছের মাধ্যমে এই ব্যথা কমে গেছে। এইভাবে প্রত্যেকটা যে ইসলামের ইতিহাসের যত বিজ্ঞান, আপনারা যে সায়েন্সের বিজ্ঞানের যে অবদান, এখন দেখেন সার্জিক্যালটা কোথা থেকে সার্জিক্যাল আসছে, প্রত্যেকটা সার্জিক্যাল বিজ্ঞান তারা কিন্তু কোরআন এবং হাদিস গবেষণা করে এসেছে। এবং কোরআন এবং হাদিসের মধ্যে এই ভেষজ সম্পর্কে, এই ইউনানি চিকিৎসা সম্পর্কে বিস্তারিতভাবে, বিস্তারিত নয়, বিভিন্ন ইঙ্গিত দেওয়া আছে। এখানে মধুর কথা উল্লেখ আছে, দুধের কথা উল্লেখ আছে, তিন ফলের কথা উল্লেখ উল্লেখ করা আছে। এখানে যৌবন ধরে রাখার জন্য কি করতে হবে, অর্থাৎ কোরআন এমন একটা গাইডলাইন, এখানে সমস্ত ঔষধি ঔষধি জ্ঞান এখানে ভরপুর। বিভিন্ন ওষুধ সম্পর্কে কোরআন পাকে এখানে বিশিষ্ট বিভিন্ন রকমের ইঙ্গিত রয়ে গেছে এখানে। এই জন্য আমাদের এই যে আমরা, আমি অনেক সময় বলি, আমরা নিত্য প্রয়োজনীয় যে খাদ্য খাবারগুলো খাই প্রত্যেকটা ওষুধ। বাংলাদেশের বিভিন্ন কোম্পানি আছে যারা বলেন সাপ্লিমেন্ট ফুড, আমি সাপ্লিমেন্ট ফুড বলি না, প্রত্যেকটাই ওষুধ। কারণ প্রত্যেকটার মধ্যে ন্যাচারাল যত ওষুধ আছে প্রত্যেকটা মধ্যে ওষুধ আছে। আপনি যখন দাঁতন দিয়ে, আপনি যখন নিমের ডাল দিয়ে দাঁত মাজবেন, ইহা ওষুধ, ইহা আপনার বিভিন্ন রোগ উপকার করবে। আপনি আম পাতাও যদি দাঁত মাজেন আপনার উপকার হবে। এইভাবে প্রত্যেকটি গাছ, প্রত্যেকটি খাবারই ওষুধ। আমরা নিত্য প্রয়োজনীয় যে খাবারগুলো খাই এটা মহা ওষুধ। থানকুনি পাতা ছোট্ট একটা গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গা পাওয়া যায়। থানকুনির মহা উপকারিতা যদি কেউ জানে সে থানকুনি আজীবনই খেয়ে যাইত। বিশেষ করে যার বয়স চল্লিশ ঊর্ধ্ব হয়ে গেছে তার জন্য থানকুনি পাতা নিয়মিত বা মাঝে মাঝে খাওয়াটা খুবই জরুরি। তা আমরা নিত্য প্রয়োজনীয় যে এই মশলাগুলো খাই প্রত্যেকটাই ওষুধ, প্রত্যেকটা এই এর ভিতরে আমাদের যে ভেষজের ভিতরে বিশেষ যে ওষুধ খাদ্য আছে, এই খাদ্যটার নাম হলো খেজুর। খেজুর দুইটা খেজুর বিশেষ উপকারী, একটা হলো আজোয়া আর একটা হলো মরিয়ম। আজোয়া খেজুর ইতিহাস আপনারা জানেন, হযরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে সলমন ফার্সি রাদিয়াল্লাহু তাআলাকে উনাকে সেই সাহাবাকে এই কৃতদাস থেকে মুক্তি দেওয়ার জন্য সেই আজোয়া খেজুরের সৃষ্টি। আর মরিয়ম খেজুর হযরত মরিয়ম আলাইহিস সালামকে আল্লাহ পাকের পক্ষ থেকে তার স্বাস্থ্য সুরক্ষার জন্য এই মরিয়ম খেজুরটা কিন্তু এসেছিল। একটা হলো সুরক্ষা, স্বাস্থ্য সুরক্ষা, আর একটা হলো বিষনাশক। আজোয়া খেজুর হলো বিষনাশক। আজোয়া খেজুর যদি কেউ খায় বিষ তাকে স্পর্শ করতে পারবে না, বিষ তার কোনো ক্ষতি করতে পারবে না, এটা বিজ্ঞানীরা প্রমাণিত। এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই ঘরের মধ্যে খেজুর নাই, এই ঘরটা যেন খাদ্য শূন্য। অতএব প্রত্যেকেরই প্রতিদিনই খেজুর খাওয়া খুবই জরুরি, অল্প পরিমাণ খায়। এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর খেতেন, দুধ খেতেন। এই জন্য আমাদের আমাদের নিত্য প্রয়োজনীয় যে আহারগুলো আমরা করি এইগুলো কিন্তু প্রত্যেকটাই ওষুধ। তাই ইউনানি চিকিৎসা এই যে বিজ্ঞানটা আমরা আসলে সঠিকভাবে জ্ঞান অর্জন করতে পারছি না। জ্ঞানের কোনো বিকল্প নাই, ট্রেনিংয়ের কোনো বিকল্প নাই। আমরা যেখানে আসছি আমরা নতুন কিছু কিছু তথ্য যদি না নিয়ে যেতে পারি, এই কষ্ট করে এখানে আসা কি মানে আছে? এই যে সংগঠন, এই সংগঠনের মাধ্যমে আপনারা ট্রেনিং পাবেন, নিত্য নতুন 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 কথা পাবেন, উৎসাহ পাবেন এবং সার্বিক সহযোগিতা পাবেন। কারণ এই জাতি, এই দেশ ঐক্যবদ্ধের মাধ্যমে আমরা অর্জন করেছি স্বাধীনতা। এই স্বাধীনতার ফল পাওয়ার জন্য আজ আমরা সকলকে ঐক্যবদ্ধ করতে হবে। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষই এক একজন এক একটা পরিবারের কর্তা। তাই আমরা প্রত্যেকে যার যার ফ্যামিলিতে প্রধান হিসাবে যদি আমি আমরা আমাদের পরিবারের ভিতরে এই ইউনানি চিকিৎসা বিজ্ঞানকে প্রতিষ্ঠিত করতে পারি, তাইলে আমরা পারবো আমার প্রতিবেশী, আমার এই দেশ এবং জাতি। আমি যে জাতি, যে যে মানুষ নিজের কল্যাণে নিজে কাজ করতে পারে না, অপরের কল্যাণে কাজ করা তার পক্ষে সম্ভব নয়। এই জন্য আল্লাহ বলেন, তুমি আগে নিজের উপকার করো, আগে নিজে খাও, তারপরে অপরে দাও। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আহলাকুম নারা, অর্থাৎ তুমি দুজখের আগুন থেকে বাঁচো, তারপর আরেকজনকে বাঁচাও, তুমি মরো আরেকজনকে বাঁচাও। এই কথা কোরআন হাদিস কোথাও সাপোর্ট করছে না। তবে ব্যতিক্রম আলাদা, ব্যতিক্রমী কিছু কাজ আছে। এখন মেহমান আসছে, তাকে আপনাকে খাওয়াইতে হবে। তো যাই হোক, যে কথা বলতেছিলাম, এই যে ইউনানি চিকিৎসা, এই যে বিজ্ঞানটা, এই বিজ্ঞানটা অনেক মানে মানুষের এবং দেশের কল্যাণের জন্য এটা খুবই উপযোগী। তাইলে আমাদের প্রশিক্ষণ করার দরকার। আর একটা বিষয় আপনাদেরকে আমরা জানাই, আমরা কেন দুর্বল, আমরা কেন ঐক্যবদ্ধ হতে পারছি না? ইউনানি সাবজেক্ট হলো একুশটা। কটা সাবজেক্ট? ইউনানি সাবজেক্ট একুশটা। অপর পক্ষে এমবিবিএস এর সাবজেক্ট করা জানেন আপনারা কয়টা? এমবিবিএস এর সাবজেক্ট হলো এগারোটা, আরো পার্ট আছে মিলাইলো পনেরোটা। এমবিবিএস এর সাবজেক্ট পনেরোটা। এখানে এদের ফার্স্ট ইয়ার হলো দেড় বছর, আর ফোর্থ ইয়ার হলো দেড় বছর, দেড় দেড় তিন বছর, আর হলো দুই বছর, মোট পাঁচ বছর। এখানে অ্যানাটমি, ফিজিওলজি, বায়োকেমিস্ট্রি, এটা হলো ফার্স্ট ইয়ার দেড় বছর। তা আমরা কি ফিজিওলজি পড়ি নাই? আমরা কি অ্যানাটমি পড়ি নাই? আমরা কি হাইজিন পড়ি নাই? আমরা কোনটা পড়ি নাই? প্যাথোলজি পড়ি নাই? সব এলোপ্যাথিক যা সাবজেক্ট আছে আমরা সকল সাবজেক্টই পড়েছি। তাইলে কেন আমরা পারতেছি না? কেন আমাদের যোগ্যতা? আমাদের কাছে হাতিয়ার আছে, ভেষজ, যে শক্তিশালী ওষুধ রয়েছে। কোন এলোপ্যাথিক ওষুধ যদি বানাইতে হয় কেমিক্যাল লাগে। কেমিক্যাল কি ভেষজ ছাড়া হয়? গাছের রস ছাড়া কেমিক্যাল হয়? জানেন কি না আপনারা? কি জানেন? কেমিক্যাল বানাইতে গেলে কি লাগে? গাছের কোনো না কোনো উপাদান লাগবে। গাছের কোনো উপাদান ছাড়া কেমিক্যাল তৈরি করতে পারবে না। এই জন্য এইটা নির্ভর। অতএব আমরা যদি ঐক্যবদ্ধ হই এবং আমরা, আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বিভিন্ন আমার ফেসবুক স্ট্যাটাসে বিভিন্ন বক্তৃতা মাননীয় প্রধানমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী এবং ড্রাগ প্রশাসনকে আমি বহুবার এবং আমি বলি যে বিনীত অনুরোধ করছি, আমরা দেশ ও জাতির উন্নয়নের জন্য আজ বাংলাদেশ উন্নয়নের রোল মডেল, আজ বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ, আজ বাংলাদেশ স্মার্ট বাংলাদেশের রূপান্তরের অপেক্ষায় আছে। ইনশাল্লাহ এই দেশ এই দেশ একদিন স্মার্ট বাংলাদেশে রূপান্তরিত হবে। এই স্মার্ট বাংলাদেশ করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিনীত অনুরোধ এবং স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্যমন্ত্রী ড্রাগের কাছে আমার অনুরোধ যে এই আমাদের ইউনানি, হোমিও এবং এই যে সেক্টরটা, এই সেক্টরটাকে যদি আমরা প্রশাসন এবং মন্ত্রণালয়, প্রধানমন্ত্রী যদি বিশেষ আকর্ষণ এবং বিশেষ নজর যদি না দেন, তাইলে কিন্তু আমরা এই উন্নয়নের রোল মডেলে আমরা পিছিয়ে যাব। তাই বিনীত অনুরোধ করব, আমাদের কাউন্সিলের মাধ্যমেও এই নিউজটা আমরা পৌঁছাই দিতে চাই যে আমরা দেশবাসী, দেশ ও জাতির কল্যাণের জন্য, ইউনানি খাতকে শক্তিশালী করার জন্য একটা বিশেষ অবদান রাখার জন্য একটা বাজেট, উপযুক্ত বাজেট, উপযুক্ত ট্রেনিংয়ের ব্যবস্থা করা আমাদের জন্য খুবই প্রয়োজন এবং দরকার। তো আমরা যে সংগঠন করব, এই সংগঠনের মাধ্যমে আমরা কিন্তু বিভিন্ন ক্ষতিগ্রস্ত ঐক্যবদ্ধের মাধ্যমে আমরা ট্রেনিং পাবো, আর্থিক সুবিধা পাবো এবং আমরা গড়ে উঠতে পারবো নিজেদেরকে। এই গড়ে তোলার জন্য সংগঠনের কোনো বিকল্প নেই। পৃথিবীতে এমন কোনো সংগঠন ছাড়া কেউ উন্নয়নের চরম শিখরে উঠেছে, একজনের নাম বলেন, একজনও নাই। এমন কোনো লোক নাই যিনি কোনো সংগঠন ছাড়া, কোনো নেতৃত্ব ছাড়া কোনো দেশ ও জাতিকে উন্নয়ন করেছে। তাই আমরা ঐক্যবদ্ধভাবে সবাই কাজ করতে চাই। কি বলেন আপনারা? আমরা যে সংগঠনে আছি, কে কোন পদ আছে, আমাদের দেশের একটা বর্তমান সমস্যা, যেই সমস্যাটা জাতীয় সমস্যা হিসেবে আমি মনে করি, আমাদের দেশে নেতার অভাব নাই, শুধু কর্মীর অভাব। আমরা কর্মী হতে চাই, একজন কর্মী নেতা, কর্মী সব। কি বলেন? আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তিনি কিন্তু একজন বড় কর্মী, মাত্র চার থেকে পাঁচ ঘন্টা ঘুমান, তিনি নিজের কাজ নিজে, সব কাজ নিজেই করেন। যিনি যা আমরা যে আদর্শ মাননীয় প্রধানমন্ত্রীর, এই আদর্শকে যদি আমরা ধরি, তাহলে উনি কিন্তু অনেক রকম পরামর্শ দেন, নিজের এক এক ইঞ্চি জমিও যাতে ফাঁকা না থাকে, এই উনি কিন্তু পরামর্শ দেন, এই ঠিক আছে। এবং এই যে ভালো পরামর্শগুলা মানা আমাদের জন্য কি, কি বলেন আপনারা? সরকারের কথা মানা কি জানেন আপনারা? সরকারের কথা ভালো কথা, ভালো কথা মানেন, খারাপ কথা বললে মানেন না, কিন্তু ভালো যে কথাগুলো বলবে, যেগুলো দেশের জাতির কল্যাণে উন্নয়ন হবে, এই উন্নয়নে কি আমরা অংশীদার হতে পারি না? তাই আগামী এই বাংলাদেশকে স্মার্ট করার জন্য ইউনানি, আয়ুর্বেদ এবং হোমিও ডাক্তাররা আমরা ঐক্যবদ্ধভাবে দেশ ও জাতির অবদানে আমরা রাখতে চাই এবং আমাদের যে সিস্টেম, এটা আমরা সদকে জারিয়া কাজটাই করতে চাই আমরা। কি বলেন আপনারা? তাই এই জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই সংগঠনে আমাদের যে সভাপতি আছে, এই সভাপতি সাহেবকে সকলে সার্বিক সহযোগিতা করে ঐক্যবদ্ধভাবে কাজ করেন। এই গাজীপুর এক সময় একদিন দেখবেন, বেশি দিন নয়, অল্প উনি যেই যেভাবে পরিশ্রম করতেছেন, এই পরিশ্রম যদি অব্যাহত রাখেন, অল্প কয়েক মাস পরে বা আগামী বছর আপনারা দেখবেন যে গাজীপুর বাংলাদেশের মধ্যে একটা মডেল একটা পরিস্থিতি তো তৈরি হয়ে গেছে। বাংলাদেশ ইউনানি এই সোসাইটি একটা মডেল কমিটি হিসাবে, এবং এখানের যারা ওয়ার্ডে আছেন তারাও সবাই মডেল হবেন, এটাই আমি আশা করি। তো এই জন্য আমি বিনীত অনুরোধ করব যে আমাদের ট্রেনিংয়ের দরকার, ট্রেনিংয়ের কোনো বিকল্প নাই। আরেকটা বিষয় আমি একটু বাঙ্গাই না দিলেই নয়, এই চিকিৎসা বিজ্ঞানটা কয়টা ভাগে, প্রথমত সর্বপ্রথম যে বিজ্ঞান, এই বিজ্ঞানটা হলো ইউনানি ভেষজ বিজ্ঞান। এই ইউনানি থেকে পরবর্তীতে আসলো আয়ুর্বেদ। আয়ুর্বেদ মানে জীবন, জীবনের বিদ্যা, যে বিদ্যা পাঠ করলে আপনার জীবন বাঁচার জন্য, জীবনটা সুস্থ রাখার জন্য বিভিন্ন আলোচনা করা হয়, ওইটা হলো আয়ুর্বেদ। তার পরবর্তীতে যেটা আসলো সেটা হলো হোমিওপ্যাথ। হোমিওপ্যাথিতে মূল উৎস হচ্ছে আপনার এই ভেষজ গাছগাছালির মূল উৎস। এটা সূক্ষ্ম মাত্রার ওষুধ এবং যেটা লক্ষণের উপর নির্ভর করে চিকিৎসা সেবা দেওয়া হয়। এবং অ্যালোপ্যাথিক ও ইউনানি এবং হার্বাল এই যে ন্যাচারাল যে ওষুধ, যেখানে কিছু কিছু সূক্ষ্ম ক্ষেত্রে যেখানে আর কাজ হচ্ছে না, সূক্ষ্ম ক্ষেত্রে সেখানে হোমিওপ্যাথিকের কিছু অবদান রয়েছে, হোমিওপ্যাথিক সেখানে কাজ করে, দুরারোগ্য কাজ করে। আর তার পরবর্তীতে আসছে যেটা অ্যালোপ্যাথিক চিকিৎসা, হোমিওপ্যাথিকের আগেই ছিল, যেটা ইউনানি আয়ুর্বেদ থেকেই পরবর্তীতে এটা হোমিও ইউনানি আর অ্যালোপ্যাথিক চিকিৎসা আবিষ্কার করা হয়েছে। এবং অ্যালোপ্যাথিক চিকিৎসার মূল যে ভেষজ এটা হলো কেমিক্যাল, এবং এটা মানুষের উপর পরীক্ষিত না। এই পার্থক্যগুলো আমাদের বুঝতে হবে। তাইলে সব চিকিৎসার প্রয়োজন আছে, যুগ উপযোগী প্রত্যেক দরকার আছে, কোনো চিকিৎসা অবহেলা করা যাবে না। হার্বাল এটা হার্বস মানে ইউনানি আয়ুর্বেদ আর হার্বস বলতে হার্বাল বলতে আসলে জিনিসটা একই, এটা নামকরণ, এটার প্রেক্ষাপট আছে। কারণ ইউনানি আয়ুর্বেদকে বাংলাদেশের যারা অ্যালোপ্যাথিক শিল্প ছিল তারা এটাকে তারাকে সহ্য করতে পারে নাই, এই জন্য ইউনানি আয়ুর্বেদকে সাপোর্ট দিতে পারে নাই। পরবর্তীতে তারাই কিন্তু আপনার এই হার্বালটাকে তারা মেনে নিছে। অর্থাৎ হার্বালে যা আছে ইউনানি আয়ুর্বেদ কিন্তু ঠিক সেম জিনিসই আছে, ভেষজ ছাড়া না, ওটাও ভেষজ। এই জন্য মূলত হোমিও, ইউনানি, আয়ুর্বেদ, অ্যালোপ্যাথ এবং হার্বাল চিকিৎসা মূলত অ্যালোপ্যাথিক চিকিৎসা প্যাটার্নটা একটু ভিন্ন, কেমিক্যাল, এটার মূল উৎস হচ্ছে কেমিক্যাল, কেমিক্যালের মাধ্যমে। এবং এখানে যদি পরীক্ষা নিরীক্ষা করে ডায়াগনোসিস যদি না করা যায় ডাক্তার চিকিৎসা করতে পারবে না। কিন্তু হোমিও চিকিৎসা, ইউনানি চিকিৎসা, এটা লক্ষণের সমস্যা যদি কেউ জানে, রুগী ডাক্তার এমন অভিজ্ঞতা ডাক্তার আছে তারা দেখেই কিন্তু বলতে পারে এই সে কেমন, ঠিক আছে কিনা, রোগীর লক্ষণ দেখে বলতে পারে। যেমন অনেক রোগ আছে, যেমন আপনার টেনশনে অনিদ্রা থেকে রোগ হয়েছে, বলেন পরীক্ষা উঠবে, কথা বলেন পরীক্ষা উঠবে, আপনি অনিদ্রা, অনিদ্রা রোগের একটা মহাকারণ, পাকস্থলীর একটা মহাকারণ। আপনি সারাদিন বসে বসে ফেসবুক চালান, আপনি অনিদ্রা, রাত্রে ঘুমান না, আপনার জটিল একটা দুরারোগ্য হয়েছে, বলেন তো পরীক্ষায় আসবে? কখনো আসবে না। অনেক পরীক্ষা আছে যে জটিল রোগী দুরারোগ্য পরীক্ষা আসে না। তো যাই হোক, এর থেকে আমরা যাতে মুক্তি পাই, আমরা ট্রেনিং করতে পারি এবং সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি এবং আমরা একে অপরকে সহযোগিতা করব, কোনো বিরোধিতা নয়। প্রত্যেক ব্যক্তিটাই প্রয়োজন আছে, যুগ উপযোগী সবারই দরকার আছে। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে দেশ ও জাতির কল্যাণে, মানব কল্যাণে, আমরা মানব সেবক আসলে এটাই কাজ করব। এটা যেন আমাদের জন্য এরম না হয়, মানব কল্যাণের নামে যেন মানব নির্যাতন না হয়, এই হলো আমাদের অঙ্গীকার। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম। আপনাদেরকে সবাইকে অনেক ধন্যবাদ এবং আপনাদের শুভকামনা। আসসালামু।